তা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং ভালো থেকো। আজ জয় মা কালী সাউন্ডের, দেবীপুর জয় মা কালী সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে কুচুট, পাড়াটির দিক থেকে যেতে হয়, সেটা কুচুট যাচ্ছে। আজ মাল বাঁধা হবে, কাল কম্পিটিশান আছে, অল তিরিশ সেট আছে, খান পনেরোটা সেট আছে, দেখতে চলে যাবেন। কাল ফুল কম্পিটিশান আছে, খেপিমা আছে, রকেট আছে, সাউন্ড কিং আছে, মা ছেলেকালী আছে, আরও অনেক সেট আছে, সব তো জানি না, যার জন্য পার্টি বললো যে এই কটা সেট, আরও সেট আছে, নাম বলেনি তারা।
সুরবানি আছে।
সকলে চলে যেও, কালকে কম্পিটিশান আছে দুপুর থেকে। আর যারা যেতে পারবেন না তারা আমার এই চ্যানেলটি ফলো করে রাখবেন, এই চ্যানেল থেকে ভিডিও দেখতে পাবে। একটা নয় তুলতে কজন লাগেছে দেখি, একজন, দুজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একটা নয় তুলতে এগারো বারো জন লেগেছে বন্ধুরা জয় মা কালী সাউন্ডের। এই সেটটা কিছু আপডেট হয়েছে, দেখতে পাবেন, কালকে বাজার দেখলে বুঝতে পারবেন। সেটার কাজ হয়েছে আগের তুলনায়, এবারে ভালো বাজ ভালো বাজবে আরও, দেখতে পাবেন। আবার আগের মতন বাজবে সেই জয় মা কালী সাউন্ড।
সৃষ্টি করতে পারি যেমন পারি যেমন ধ্বংস করতে পারি তেমন পারি তেমন। ঝলসে ওঠে খড়গ খড়গ কপাল ফেটে বেরোতে থাকে আগুন।
আর যারা চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যাতে এরকম মাইকের ভিডিও পেয়ে যান আপনারা।
আমার গর্জনে কেঁপে ওঠে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড।
আর এইভাবেই সাপোর্ট করতে থাকুন
জয় মা কালী সাউন্ডের মটকা গরম করলে না ফিরে নেব নেব সব কটার মুন্ডু।
পথের মা সাউন্ড চ্যানেলটি। জয় মা কালী সাউন্ডের নাম্বার দেওয়া আছে। চলো আর বেশি কথা বললাম না, দেখতে থাকো। Tata, bye bye.
D J D J D J D J Ronnie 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 Debipur Debipur.
Audio mix D J Rajesh Kohal. Audio mix D J Rajesh Kohal.
D J Surajit recording centre, Goaldaha, Purba Bardhaman.